নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো স্বাস্থ্যকর একটি মাছের ঝোল। এখানে আমি কড়াইয়ে সর্ষের তেল গরম করতে দিয়েছি। সর্ষের তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। তেলটা আমার ভালো করে গরম হয়ে গেছে। এরপর আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। এখানে আমি তিন পিস মাছ দিয়ে দিয়েছি। আমি ছ পিস মাছ দিয়ে ঝোলটা বানিয়ে দেখাবো। প্রথমে তিন পিস মাছ আমি দু পিস ভেজে তুলে নেব, তারপর আমি আবার তিন পিস মাছ ভেজে উঠিয়ে নেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি আমি। এই পিঠটা ভেজে আমি উঠিয়ে নেব। ওই একইভাবে আরও তিন পিস মাছ আমি ভেজে নেব। মাছগুলো উঠিয়ে দিয়েছি। এরপর আমি কিছু সবজি এর মধ্যে ভেজে নিচ্ছি। এখানে নিয়েছি চার টুকরো পেঁপে, একটা আলু আর চার টুকরো বিট আর তিন টুকরো গাজর। এগুলো আমি প্রেসার কুকারে মিডিয়াম আঁচে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর এগুলো আমি তেলে দু চামচের মতো কড়াই আমার তেল ছিল, মাছ ভাজার তেলগুলো, সে মাছ ভাজাগুলো উঠিয়ে নেবার পর সেই তেলে আমি এগুলো ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে একটু ভেজে নেব। এটা আবার বেশি সেদ্ধ হয়নি, একটু কম সেদ্ধ হয়েছে, তাই আমি ভেজে নিতে পারছি। সবজিগুলো আমি ভেজে উঠিয়ে নিয়ে কড়াইয়ে আরও আমি দু চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়েছি আমি হাফ চামচ গোটা জিরে। এরপর আমি এর মধ্যে একটা কুচিয়ে রাখা পেঁয়াজ মিডিয়াম সাইজের দিয়ে দেব। পেঁয়াজটা আমি লাল লাল করে একটু ভেজে নেব। পেঁয়াজটা আমার লালচে কালার করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো একটা মশলার পেস্ট। এখানে আমি একটা মশলার পেস্ট দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়েছি আধখানা পেঁয়াজ, আধখানা টমেটো, এক টুকরো আদা আর চার কোয়া রসুন, আর দিয়েছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আর দিয়েছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আর আমি আদা রসুনের সঙ্গে দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। আপনারা ঝালটা আপনারা নিজেদের পরিমাণ মতো দেবেন। এরপর আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলার থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এরপর আমি ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। ভেজে রাখা সবজিগুলো দিয়ে আমি ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব।
সবজিগুলো দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে কুসুম গরম জল দিয়ে দেবো। আপনারা ঝোলটা যতটা খাবেন সেই রকম জলটা দেবেন। আমি এখানে বড় বাটির দু বাটি জল দেব। আর নুনটা ঝোলের পরিমাপ অনুযায়ী ব্যবহার করতে হবে। এখানে আমি জল দিয়ে দিয়েছি। এবার গ্যাসের আঁচটা কমিয়ে, ঝোলটা ফুটে উঠলে গ্যাসের আঁচটা কমিয়ে আমি ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট রেখে দেব। যেহেতু আমার সবজিগুলো সেদ্ধ আছে সেহেতু আমি দু থেকে তিন মিনিট রেখে দেব। ঝোলটা আমার ফুটে উঠেছে। এরপর আমি ঢাকাটা দিয়ে দেব। চার মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখি আলুগুলো যেটুকু সেদ্ধ করা ছিল সেগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। ঝোলের মধ্যে মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এরপর আমি দু মিনিট ফুটিয়ে নেব। দু মিনিট ফোটানো আমার হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা বন্ধ করে দেব। আমার এই স্বাস্থ্যকর ঝোলের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।